বাসায় কতগুলো মুরগি রয়েছে?
100 পিস।
100 পিস। বাইরে আপনার লাভবার্ড গুলো, কোচিং গুলো কত করে জোড়া দাম চাচ্ছেন?
কোচিংটা
জাভা আছে, কুনুর আছে, কুনুরটা কত করে দাম চাচ্ছে? বাচ্চা দেখছো, ওগুলো কিসের বাচ্চা?
ব্রাহ্মা।
ব্রাহ্মা বাচ্চা। BD village farming YouTube channel এবং ফেসবুক পেজ আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে চলে তেবাড়িয়া হাটে হাটে কিন্তু সুন্দর সুন্দর বিদেশি মুরগি পাওয়া যায়, সেগুলো কি দামে বিক্রি হচ্ছে এবং কোথা থেকে এসেছে তা নিয়ে আজকের এই ভিডিও, পুরো ভিডিওটির সাথেই থাকবে। কি জাতের মুরগি বিক্রি করছেন?
এখানে সিল্কি আছে আর কোচিং আছে।
সিল্কি আর কোচিন। কোচিন গুলো কত করে জোড়া দাম চাচ্ছেন?
কোচিংটা 5000 টাকা, সিল্কিটা 4000 টাকা।
5000 টাকা। সিল্কিটা 4000 টাকা পিস। আপনার বাসাতে কতগুলো মুরগি রয়েছে?
আমার 40টা আছে প্যারেন্টস।
40টা, মানে ছোটখাটো একটা খামার বলা যায়। এই পাশে বাচ্চা দেখছো, ওগুলো কিসের বাচ্চা?
ব্রাহ্মা।
ব্রাহ্মা বাচ্চা।
ব্রাহ্মা আছে, ফাইটার আছে, কোচিন আছে।
কোচিন আছে, ওগুলো কত করে জোড়া বিক্রি করছেন?
1000 টাকা।
1000 টাকা। সবগুলো 1000 টাকা করে। বীজ ডিম, এগুলো বীজ ডিম কত করে হলে বিক্রি করছেন?
400 টাকা।
400 টাকা। আজকে এই মুরগির বাজার কি আসলে বেশি না কম?
এখন আছে মোটামুটি।
মোটামুটি রয়েছে। এই হাট কবে কবে বসে?
প্রতি রবিবার।
প্রতি রবিবার, সপ্তাহে একদিন। ভাই, আপনি বীজ ডিম থেকে কি বাচ্চা ফুটিয়ে বাইরে সেল দিয়ে থাকেন?
হ্যাঁ
বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে দিতে পারবেন?
হ্যাঁ।
আপনার যোগাযোগ নাম্বারটা বলে দেন। হ্যাঁ, তারপরে আপনার নামটা?
01726474918। মামুন।
মামুন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনি বাইরের বিভিন্ন দেশে টাকা দিতে পারবেন।
হ্যাঁ।
কি কি বিক্রি করছেন? লাভবাট আছে, মুরগি আছে, আর এগুলো বাজরিকা পাখি। বাজরিকা কত করে জোড়া দাম চাচ্ছেন? 500 টাকা জোড়া। তারপরে লাভবাট গুলো 3500 টাকা জোড়া। নিচে দেখছি সিল্কি মুরগি রয়েছে, এটা কত করে জোড়া? 1500 টাকা পিস, মানে জোড়া 3000 টাকা। রানিং এগুলা। একটা দেখছি ইয়ে, এটা লাক্ষা কবিতর, এটা কত করে জোড়া দাম চাচ্ছেন? এক পিস 500 টাকা। খাবার বাচ্চা রয়েছে, এগুলো আপনার এমনিতে রাখা আছে আর কি। এবারে আরেকটা পাখি দেখছি নিচে একটা, এটা কি পাখি?
জাভা আছে, কুকুর আছে।
জাভা আছে, কুনুর আছে। কুনুরটা কত করে দাম চাচ্ছেন? আর জাভা গুলো জোড়া 1200 টাকা। বাসায় মূলত আপনার খামার রয়েছে, আপনি বাইরে অনলাইনে পাখি সেল করে থাকেন? আপনার যোগাযোগ নাম্বারটা বলে দেন।
0177201।
আপনার নাম? এই নাম্বারে যোগাযোগ করলে আপনি বাইরে বিভিন্ন জায়গাতে দিতে পারবেন। বিক্রি করছেন সিল্কি মুরগি, এগুলো কি বাচ্চা না রানিং?
ভাই, এটা কি জোড়া জোড়া মিল আছে? জোড়া
বাচ্চা। কত করে জোড়া দাম চাচ্ছেন?
1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। বাসায় কি খামার রয়েছে আপনার?
মেয়ে কোনটা? হ্যাঁ,
বাসায় কতগুলো মুরগি রয়েছে?
100 পিস।
100 পিস।
কয় টাকা দুইটা?
বাইরে মুরগি সেল করে থাকেন?
হ্যাঁ। হ্যাঁ, দুইটা 800।
আপনার নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ, তারপরে
বাপরে, বাড়িতে নিয়ে খাবে নাকি?
আপনার নাম?
আমার নাম হাসিদুল ইসলাম।
এই নাম্বারে যোগাযোগ করলে বাইরে বিভিন্ন জায়গাতে দিতে পারবেন।
হ্যাঁ, তাই তো হইলো। তাহলে তো তোমার সাথে হবে না।